তো আপনারা জানেন, বেশ কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি যে আমার ঘরের কাজ চলছে এবং এই যে ঝুড়িটা দেখছেন আমার পিছনে, মূলত এর মধ্যে কিন্তু আমার একটি মুরগি অলরেডি কুঁচে বসে গেছে, ঠিক আছে? তো আমার বাড়ির কাজ এখনো শেষ হয়নি, এই যে এগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখনো লাগানো হয়নি। তো যাই হোক, আমি যেটি বলতে যাচ্ছিলাম যে দেখেন আপনাদেরকে একটা সিম মানে সাইন দেখাই যে কি দেখে বুঝবেন যে আসলে এইখানে মুরগিটি এখনো ডিম পারবে বা আরও দুই চারটে ডিম দেবে কিনা কুচে হওয়ার পরেও। এটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলছি যে কুচে হওয়ার পরেও আরও ডিম দেবে কিনা কি দেখে বুঝবেন, ঠিক আছে? তার আগে আপনাদেরকে একটু দেখাই যে কি অবস্থাতে আছি, ঠিক আছে? তো এই যে দেখেন এই দরজার এই অংশ, ছোট্ট একটু অংশ, ঠিক আছে? দেখেন এতটুক জায়গা হচ্ছে ফাঁকা, মাত্র এতটুক। তো এই অংশটুকুর মধ্যে দিয়ে মুরগিটা টুক করে ঢুকে গেছে ঘরের মধ্যে, ঘুরে এইখানে এই যে দেখেন এইখানে কিন্তু কুচে বসে আছে। তো বিষয়টা এখন আপনাদের সাথে আমি শেয়ার করি যে দেখেন মুরগিটা কিন্তু অলরেডি কুচে গেল, চার দিন চার দিন প্লাস হয়ে গেছে, অলরেডি কুচে হয়েছে। তো দেখেন ঝুড়িটা অলরেডি কালো হয়ে গেছে মোটামুটি বলা চলে। তো এখন কথা হচ্ছে এখানে বেশ কিছু ডিম আছে, আমি জানি না আর ডিম দিয়েছে কিনা। তবে আপনাদেরকে একটা জিনিস দেখে, গতকালকেও আমি ডিম উঠে রাখছি, একটা রেখেছিলাম যে আজকে আসবে, এবং আপনাদের দেখানোর জন্যই মূলত একটা ডিম আমি রেখে দিয়েছি। কেননা জানেন, যদি আপনি ডিম রেখে দেন তাহলে কিন্তু সমস্যা হবে। সেই ডিমগুলো আসলে আগে তাপ বেশি পাওয়ার কারণে কিন্তু হচ্ছে ফুটবে আগে, এবং পরে যেগুলো পারবে সেগুলো কিন্তু দেরিতে ফুটবে, ঠিক আছে? তো মূলত আমি আপনাদেরকে যেটি দেখাতে চাচ্ছিলাম যে এই মুরগিটি আরও দুই একটি ডিম দিতে পারে, ঠিক আছে? কি কারণে আমি বলছি এরকমটা, আমার মুরগিটা কিন্তু কুচে, দেখেন ডাক দিচ্ছে, দেখেন, ঠিক আছে? এই যে দেখেন, এই কিন্তু পুরো সাইন দিচ্ছে যে আমি কুচে হয়ে গেছি অলরেডি, ঠিক আছে? ডাকটা কিন্তু সাইন, মানে কুচের মতো ডাকটা আর কি। তো আমি আপনাদেরকে এখন যেটি বলবো সেটি হচ্ছে, দেখেন আমার হাতে দুইটা ডিম আছে, মূলত এটি হচ্ছে গতকাল তার আগের দিনের এটি, ঠিক আছে? একটি ডিম রেখে দেই সব সময়ের জন্য। তো দুইটা ডিমের মধ্যে যদি দেখেন এদের আকারটা কিন্তু একটু ছোট বড়, এটা কিন্তু গত পরশু দিনের, ঠিক আছে? এবং গতকাল এইটা দিছে। তো আকারটা দেখেন আস্তে আস্তে কিন্তু ছোট হচ্ছে। গতদিন মানে গত পরশু যে ডিমটা দিছে তার আগেরগুলো সেম এই রকমই ছিল, যদিও দুই একদিন মাঝখানে গ্যাপ দেয় মুরগি ডিম দিতে, এটা আপনারা জানেন। দেশি মুরগি যখন ডিম দেয় তখন সাধারণত দুই একদিন গ্যাপ দিয়ে তারপরে আবার ডিম দিতে থাকে।
তো যাই হোক, সেই আগের ডিমগুলো মোটামুটি সবগুলো এই সেম সাইজের ছিল, কিন্তু গতকাল যেটা দিয়েছে সেটার আকারটা দেখেন অনেকটাই ছোট। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বা অনুমান করতে পারছেন কিনা আমি বুঝতে পারছি না, তবে যাই হোক এটা কিন্তু আমি স্বচক্ষে দেখছি, সে কারণে বলছি যে এটা কিন্তু একটু ছোট এই ডিমটার তুলনায়। এবং এইভাবে আপনারা অনুমান করতে পারবেন যখন দেখবেন যে মুরগির স্বাভাবিকের চেয়ে ডিম ছোট হয়ে যাচ্ছে এবং মুরগিটা কুঁচে ভাব চলে আসছে, ঠিক আছে, মুরগিটা অলরেডি কুঁচে হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই ডিমেরটার আকার আর একটু ছোট হতে পারে, মানে আর একটা বা দুইটা ডিম সর্বোচ্চ আপনি আশা করতে পারেন। যখন দেখবেন যে মুরগির স্বাভাবিক ডিমের চেয়ে আকার ছোট হতে শুরু করেছে, তখন ধরে নেবেন ওই মুরগিটা আর ডিম দিবে না, ঠিক আছে, বা দুই একটি ডিম দিতে পারে, এরকমটা একটা আন্দাজ করে নেবেন যদি মুরগিটি কুঁচে হয়ে যায়, ঠিক আছে। সেক্ষেত্রে তো দেখেন চুপচাপ বসে আছে, কুচে মুরগির এই স্বভাবগুলো খুবই ভালো লাগে। দেখেন যদি এটা কুঁচে না হতো এতক্ষণ দৌড় দিত উঠে, ঠিক আছে। তো যাই হোক, খাবারের থলেটা মোটামুটি ভরা আছে, খাবার আছে পেটে, সমস্যা নাই। তো যাই হোক, যেটি বলছিলাম যে যদি দেখেন ডিমের আকার স্বাভাবিকের চেয়ে একটু ছোট হতে শুরু করেছে বা ছোট হচ্ছে, তখন ধরেই নেবেন আর মুরগিটি ডিম দেবে না, মুরগিটি কুঁচে হয়ে যাবে বা দুই একদিন আপনি দেখবেন, ঠিক আছে। কুঁচে হলেই যে সাথে সাথে কুঁচে ভাঙবেন বিষয়টা এরকম না, বা বসতে দেবেন না বিষয়টা কিন্তু এরকম না। আমি আবারও বলছি, কুঁচে হলেই যে সাথে সাথে উঠে দেবেন বিষয়টা কিন্তু এরকম না। মিনিমাম দুই থেকে তিন দিন আপনি কুচিয়ে বসতে দেবেন ওকে স্বাভাবিক নিয়মে, এবং একটি করে ডিম যদি রাখেন রাখবেন, না হলে রাখবেন না। যেখানে ডিম দেয় প্রত্যহ সেখানে যদি চান আপনি ডিম রাখতে পারেন, না হলে ডিম রাখবেন না। যদি আপনি বারবার উঠে দেন ও কিন্তু এখানে আসবে, ওই ডিম দেওয়ার জন্যই কিন্তু আসবে, ঠিক আছে। পরবর্তী দুই তিন দিন ওইখানে আসবে। যখন দেখবেন দুই তিন দিনের পরে আর মুরগিটি ডিম দিচ্ছে না, তখন একবার ওর কুচেটা নষ্ট করে দেবেন বা কুচিয়ে বসাবেন না, যদি এমনটা মনোভাব থাকে থাকে, ঠিক আছে। এজন্য বলি আপনারা মুরগি কুচে হলে সাথে সাথে কুচে বসাবেন না, মিনিমাম চার থেকে পাঁচ দিন ওকে অবজারভেশন করবেন বা দেখবেন ডিম সরিয়ে রেখে যে আসলে ও অরিজিনালি কুচে হয়েছে কিনা, ঠিক আছে। পাঁচ দিন পরে যদি দেখেন হ্যাঁ অরিজিনাল কুচে হয়েছে, তাহলে সব ডিম একসাথে কুচে বসাবেন একদিনে দিয়ে, ঠিক আছে। নতুবা কিন্তু ওর মধ্যে দুই একটা ডিম কিন্তু পেরে দেবে, যেই ডিমগুলো পারবে পরে সেই ডিমগুলো কিন্তু পরে তাপ পাবে, বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে। তো এই এছাড়াও একটা বিষয় থাকে যে ডিমগুলো আসলে বীজ ডিম কেনা একটা পরীক্ষার মাধ্যমে আপনি দেখতে পারেন। আমার বেশ কিছু ভিডিও আছে এর উপরে যে কীভাবে আপনি বীজ ডিম বুঝবেন, সেই ভিডিওগুলো দেখে আপনি কুচে বসাতে পারেন। আবার দ্বিতীয়ত হচ্ছে যেই ডিমগুলো সবার শেষের দিকে দেওয়া হয় সেই ডিমগুলো তাপ কম পাবে। দেখা যায় যে একুশ দিন আপনার মুরগি দুই দিন পরে ডিম দিল, আপনি একুশ দিন যে হিসাব ধরেছেন আজকে বা যেদিন কুচে বসালেন চোদ্দোটি বা বারোটি যে কয়টি ডিম দেয় তার মধ্যে দেখা যায় যে আরও দুই একটি ডিম পেরে দিল, তাহলে সেই ডিমটা কিন্তু আর একুশ দিন থাকলো না, দুই একদিনের গ্যাপ হয়ে গেল, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে এরকম। তো দেখা যায় যে আপনি একুশ দিন পরে যে বাচ্চাগুলো বের হলো সেগুলো সমেত বের করলেন, কিন্তু এই একটি ডিম শুধুমাত্র তাপের অভাবে দেখা যাচ্ছে সেই ডিমটিও বীজ ডিম ছিল, কিন্তু তাপের অভাবে সেইটার ভিতরের বাচ্চাটা মারা যেতে পারে বা নাও ফুটতে পারে। বিষয়টা কিন্তু এরকম, অথচ ডিমটা কিন্তু ভালো ছিল বা বীজ ডিম ছিল, এটা কিন্তু আমরা অনেকেই জানি না, ঠিক আছে। এই জন্য আপনাদেরকে বলবো যে যদি আপনি মনস্থির করেন যে কোনো মুরগি কুঁচে বসাবেন, ঠিক আমার মতো ছেড়ে দিয়ে পালন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি মুরগিকে মিনিমাম পাঁচ দিন অবজার্ভ করবেন যে কুঁচে হওয়ার পরে ধরুন বারোটি বা দশটি চোদ্দোটি যে কয়টি ডিম দেখ, তারপরে ওকে যখন কুচে বসবে তখন থেকে পাঁচ দিন ওকে অবজারভেশনে রাখবেন এবং ডিমগুলো কিন্তু প্রত্যহ আপনাকে সরাতে হবে। এটা কিন্তু একটা বিষয় আপনাদেরকে বলি, এটা হয়তো অনেকেই করেন না যে এক জায়গায় ডিম দিচ্ছে ওইখানে থাকে ওইখানে কুচে বসবে, বিষয়টা কিন্তু এরকম করবেন না। একজন সফল খামারি হতে হলে বা আপনি শখের বসে যেটিতেই করেন না কেন, আপনাকে কিন্তু সবসময় আপনার মুরগির প্রতি লক্ষ্য রাখতে হবে যে আসলে তার অ্যাক্টিভিটি, ডেলি অ্যাক্টিভিটি স্বাভাবিক কিনা। যদি দেখেন কোনো অস্বাভাবিক কোনো কিছু, তাহলে ধরে নেবেন মুরগিটি অসুস্থ, তাহলে সাথে সাথে সেই ট্রিটমেন্টটা আপনি দিয়ে নেবেন। এতে অসুস্থতার হারটাও কমবে, আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, ঠিক আছে। তো এইখানে আমি যেটি আপনাদেরকে বারবার বলবো যে যদি আপনি কোনো মুরগিতে কুঁচে বসাতে চান, সেই মুরগিকে মিনিমাম কুঁচে শুরু হওয়ার থেকে পাঁচ দিন অবধি পর্যন্ত আপনি ওকে অবজার্ভ করবেন যে সঠিকভাবে কুঁচে হয়েছে কিনা এবং সঠিক ডিম পাড়া শেষ হয়ে এসেছে কিনা। যেটা আমার হাতে আপনারা চাক্ষুষ প্রমাণ দেখতে পারেন, এই ডিমটার আকার বড়, এগুলো স্বাভাবিক ডিম এবং এটি ছোট। হয়তোবা এর থেকে আরেকটি আজকে হয়তোবা আরেকটি ডিম দিলেও দিতে পারে, অথবা কালকে এ কিন্তু কুঁচে হয়ে গেছে, ঠিক আছে, অথবা কাল পর্যন্ত কিন্তু আরেকটি ডিম দিতে পারে যেটার আকার এটার থেকেও ছোট হবে। আমি মোটামুটি শিওর, আমার অভিজ্ঞতা থেকে বলছি যে এটার থেকেও ছোট হতে পারে অথবা এটা সমান হতে পারে, কিন্তু তারপরে আর কোনো ডিম দেবে না। তখন এই মুরগিটিকে আপনি চাইলে কুচে বসাতে পারেন নির্দ্বিধায়, কোনো ধরনের কোনো সমস্যা ছাড়াই। তো যাই হোক দর্শক, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।